আজকের আলোচনার বিষয় রামায়ণ এবং রামের মাহাত্ম্য। তবে যে সূত্রগুলো আমাদের হাতে এসেছে সেগুলো বলছে যে প্রচলিত গল্পের বাইরেও মানে এর গভীরে ভাবার মতো অনেক কিছু আছে।
ঠিক তাই। আমাদের কাছে একজন গবেষকের বেশ কিছু নোট আর বিশ্লেষণ রয়েছে, আর সেগুলোর মূল ফোকাসটাই হল কেন রাম অবতারের প্রয়োজন হয়েছিল, আর তার প্রধান প্রতিপক্ষ রাবণকে আমরা যেভাবে চিনি সেটাই কি তার আসল পরিচয়?
দারুণ একটা প্রশ্ন। চলুন এই বিষয়গুলো একটু তলিয়ে দেখা যাক। তাহলে একদম গোড়া থেকেই শুরু করি। এই যে বলা হয় পৃথিবীতে অধর্ম বেড়ে গিয়েছিল, তাই রামের আগমন, এই প্রেক্ষাপটটা ঠিক কী ছিল?
এই বিষয়টা বুঝতে গেলে আমাদের যুগের ধারণাটা একটু পরিষ্কার করতে হবে। মানে গবেষকের লেখা অনুযায়ী সত্যযুগে মানুষের মধ্যে পবিত্রতা এতটাই বেশি ছিল
যে পৃথিবীতে দানব বা অসুরদের কোনো প্রবেশাধিকারই ছিল না।
একদম। পৃথিবী ছিল একরকম দেবতাদের বিচরণ ক্ষেত্র।
তার মানে একটা রক্ষা কবচের মতো ছিল ব্যাপারটা। তাহলে ত্রেতা যুগে কি এমন পরিবর্তন হলো?
ত্রেতা যুগে মানুষের সেই আধ্যাত্মিক শক্তি বা পবিত্রতা কিছুটা কমল, আর সেই সুযোগেই, মানে সেই শূন্যস্থানেই দানবদের শক্তি বাড়ল এবং তারা পৃথিবীতে ঢোকার ক্ষমতা পেল।
আচ্ছা, বিষয়টা এমন যে ঘরের দরজা দুর্বল হলে বাইরের লোক তো আসবেই।
ঠিক তাই। পৃথিবীতে যখন অধর্মের প্রভাব বাড়তে শুরু করল, তখনই ভারসাম্যটা নষ্ট হল, আর সেই ভারসাম্য ফিরিয়ে আনতেই বিষ্ণুর অবতার হিসেবে রামের আগমন।
তাহলে এই যে অধর্মের কথা বলা হচ্ছে, ত্রেতা যুগে এর প্রধান রূপকার তো রাবণই ছিলেন, তাই না? আজকাল তো অনেকেই রাবণকে একজন জ্ঞানী কিন্তু ট্র্যাজিক হিরো হিসেবে দেখেন।
এখানেই সবচেয়ে বড় ভুল ধারণাটা তৈরি হয়েছে। যে সূত্রগুলো আমরা দেখছি সেখানে পরিষ্কার বলা আছে, সীতাকে হরণ করা রাবণের প্রথম বা একমাত্র ভুল ছিল না।
তাই?
হ্যাঁ, এর আগেও তিনি বহু নারীকে অপহরণ করেছিলেন। তার 10টি মাথা আসলে কোনো দৈহিক বৈশিষ্ট্য ছিল না, বরং 10টি মারাত্মক চারিত্রিক ত্রুটির প্রতীক ছিল। অহংকার, মোহ, ক্রোধ, এই ধরনের।
এটা তো একদম অন্য একটা দৃষ্টিভঙ্গি। আমি এতদিন ভাবতাম সীতাহরণই ছিল ওর পতনের মূল কারণ, কিন্তু আপনি যেমনটা বলছেন এটা আসলে দীর্ঘদিনের অধর্মের চূড়ান্ত পরিণতি মাত্র।
একদম। গবেষক একটা খুব সুন্দর আধুনিক তুলনা দিয়েছেন। রাবণের 10 মাথার একটি ছিল মোহ, মানে জাগতিক বস্তুর প্রতি তীব্র আসক্তি। গবেষক এটিকে আজকের ভোগবাদের সঙ্গে তুলনা করেছেন।
কনজিউমারিজম।
হ্যাঁ, যা আপাতদৃষ্টিতে শক্তি দিলেও ভেতর থেকে মানুষকে দুর্বল করে দেয়। সীতাহরণ ছিল, বলতে পারেন, সেই কফিনের শেষ পেরেক।
বোঝা গেল। তাহলে রাবণের পতন ছিল অবশ্যম্ভাবী, কিন্তু এত বড় একজন অধার্মিক শক্তিকে পরাজিত করা কি রামের একার পক্ষে সম্ভব ছিল?
এখানেই তো তার সহযোগীদের ভূমিকা চলে আসে, তাই না?
ঠিক এই পয়েন্টটাই গবেষক বিশেষভাবে উল্লেখ করেছেন। রামের সবচেয়ে বড় শক্তি ছিল তার সহযোগীরা। যেমন ধরুন বানর সেনা। এরা কিন্তু সাধারণ বানর ছিলেন না।
আচ্ছা।
এদের কপি বলা হতো, যারা ছিল এক বিশেষ ওয়িং জাতি। বালি, সুগ্রীব বা হনুমানের মতো যোদ্ধারা এই জাতিরই অংশ ছিলেন, যাদের সুপারহিউম্যান ক্ষমতা ছিল।
আর হনুমানের ভূমিকা তো শুধু রামায়ণে সীমাবদ্ধ ছিল না, ঠিক তো?
একদম না। হনুমান চিরঞ্জীবী। তার উদ্দেশ্য ছিল যুগ যুগ ধরে ধর্মকে রক্ষা করা। এর সবচেয়ে আকর্ষণীয় উদাহরণগুলোর একটি পাওয়া যায় মহাভারতে।
হ্যাঁ হ্যাঁ, অর্জুনের রথের পতাকার ঘটনাটা।
ঠিক ধরেছেন। কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ যখনই অর্জুনের রথে তার দৈব অস্ত্র দিয়ে আঘাত করতেন, রথটা মাত্র কয়েক হাত পিছিয়ে যেত, আর কৃষ্ণ নাকি তখন কর্ণের শক্তির প্রশংসা করতেন।
অর্জুন এতে কিছুটা অবাক হয়ে কৃষ্ণকে জিজ্ঞেসও করেন যে আমার বীরত্বে কি কোনো খামতি আছে যে আপনি শত্রুর প্রশংসা করছেন?
কৃষ্ণ তখন হেসে উত্তর দেন, পার্থ, যে রথের পতাকায় স্বয়ং পবনপুত্র হনুমান বসে আছেন আর সারথি হিসাবে আমি নারায়ণ আছি, সেই রথকে যে এক চুলো নড়াতে পেরেছে সে কি সাধারণ যোদ্ধা?
বাহ, এটা তো দারুণ একটা সংযোগ। তার মানে রামায়ণের শক্তি বা তার চরিত্রগুলোর প্রভাব কেবল সেই যুগেই সীমাবদ্ধ ছিল না।
ঠিক তাই। এটি প্রমাণ করে যে রামের সহযোগীরা নিজেরাও কতটা অপরিমেয় শক্তির অধিকারী ছিলেন।
তাহলে আমাদের এই পুরো আলোচনাকে যদি এক জায়গায় আনি, বিষয়টা দাঁড়াচ্ছে রামের অবতার ছিল একটা যুগের ভারসাম্য ফিরিয়ে আনার জন্য ঐশ্বরিক হস্তক্ষেপ। রাবণ কোনো মহান ট্র্যাজিক নায়ক নন,
বরং তার পতন ছিল নিজেরই তৈরি করা অধর্মের ফল।
আর রামের আসল শক্তি ছিল তারই নিরামেষ সহযোগীরা।
আলোচনার শেষে একটা প্রশ্ন ভাবার জন্য রেখে যাই। রামের উদ্দেশ্য ত্রেতাযুগে সম্পন্ন হয়েছিল, কিন্তু তার সবচেয়ে বড় ভক্ত হনুমানের উদ্দেশ্য কলিযুগের শেষ পর্যন্ত বিস্তৃত। এর মানে কি এই যে রাম যে ভারসাম্য ফিরিয়ে এনেছিলেন তা রক্ষা করার দায়িত্ব আজও তার সঙ্গীরা ভিন্ন রূপে পালন করে চলেছেন?